হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ল্যাপটপের অরিজিনাল পুরাতন যে ব্যাটারিগুলো আছে, এই ব্যাটারি সেলগুলো নিয়ে। আমরা দীর্ঘ 5 বছর যাবত এগুলো সেল করে আসছি, আপনারা জানেন। আজকের ভিডিওতে অনলি আপনারা পাবেন আমাদের কাছে ঠিক এরকম সেল, বিভিন্ন এমএজের সেলগুলো পাবেন আপনারা। এই যে 100 এমএস থেকে শুরু করে 3000 এমএস এর সেল পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। টোটালি আজকে এখানে আমাদের 1000 পিস সেল আছে। যারা 100 পিস, 200 পিস, মানে 100 সেল বা 200 সেল, 300, 500 এরকম করে নিতে চান, তারা আজকের ভিডিও থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের 100 থেকে 3000 এমএস ভিতরে যার যত এমএস দরকার অত এমএস আপনারা পাইকারি রেটে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের লাইটের, ফ্যানের অথবা ইলেকট্রনিক্স দোকান আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিয়ে কন্টিনিউ বিজনেস করতে পারবেন। আমরা এগুলো হচ্ছে যে প্রতিনিয়ত আমাদের স্টক অ্যাভেলেবল থাকে, আপনারা চাইলে নিতে পারবেন। আমাদের এক একটা এক এক রকম প্রাইস আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি। এমএজের যখন ভিডিও দেই তখন আমাদের এই প্রত্যেকটা সেল আপনি যদি 100 থেকে বা 500 থেকে 1000 এমএস সংগ্রহ করতে চান, পার পিস 50 টাকা করে পড়বে। তারপরে যেগুলো হচ্ছে যে 1000 থেকে 1260 টাকা করে, 1200 থেকে 1470 টাকা করে, 1400 থেকে 1680 টাকা করে, 1600 থেকে 1890 টাকা করে এবং 1800 থেকে 2100 টাকা করে, 2000 থেকে 2200 110 টাকা করে, 2200 থেকে 2400 হচ্ছে 120 টাকা পার পিস, এমএস চেক করা সেল। আর 2400 থেকে 3000 এমএস 150 টাকা করে পার পিস। আপনাদের যার যেরকম সেল প্রয়োজন, এমএস এর প্রয়োজন, এরকম আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা পুরো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এগুলো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।